হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। জুঁই ফুল গাছের একটা আপডেট ভিডিও দিচ্ছি। এটা ছোট একটা গাছ, আমার পুরনো গাছটা নষ্ট হয়ে গেছে, আবার একটা নতুন গাছ নিয়েছি ওই জন্য। প্রায় এই গাছটা নিয়েছি প্রায় 1.5 বছরের কাছে হয়ে গেল। তো আগের বছর খুব একটা বেশি ফুল দিয়েছে বলে বলবো না, হয়েছে, কম হয়েছে। এবছরে প্রচুর ভরে ভরে ফুল দিয়েছে। তো আপনাদের সামনে দেখাতে এসেছি এই জন্য। দেখুন কত ফুল হয়েছে, আর ফুলের সাইজটাও ভালো। এটা কিন্তু হাইব্রিড জুঁই, এটা নর্মাল জুঁই নয়, মানে এটা বড় সাইজের কুঁড়ি হয়ে যেটা হয় সেটা। দেখুন কত ফুল হয়েছে দেখুন, আর অপূর্ব গন্ধ। যদি মনে করেন গন্ধ, বেল জুঁই এগুলো খুব সুন্দর গন্ধ দেয়, তো এও খুব সুন্দর গন্ধ, মানে বেশ ভালো গন্ধ, তীব্র গন্ধ। তো প্রচুর কুঁড়িও হয়ে আছে দেখুন। এই সময়টা করেই ফুটবে, তারপরে তার পাওয়া যাবে না। আর যে পরিমাণে বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, অর্ধেক গাছপালা সব আমার ফেটে গেছে, এ হয়েছে, অনেক গাছ উল্টে গেছে, কত পদ্মের কুঁড়ি ছিঁড়ে গেছে। জানি না আজকে কী হবে, আজকে যদি আবার বৃষ্টি হয় তাহলে আজকেও গাছপালার অবস্থা খুব খারাপ হবে। মাঝখানে এই দেখলাম এই কুঁড়িগুলো এখনও জ্যান্ত আছে, এই কুঁড়িগুলো সব কটা ফুটেছে, তাই ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করে নিই। সেরকম কিছু খুব একটা বেশি কেয়ার নেই, নর্মাল বালি মাটি সমান পরিমাণে করে মিশিয়ে বসিয়েছি। আর একটা কালো পট আছে, 4 ইঞ্চির পট, খুব একটা বেশি নয়, ওই এক হাতের চেটোর মতন সাইজ পট। খুব একটা বেশি কেয়ার সেরকম নেই। আমার আগের গাছটা অনেক পুরনো হয়ে গেছিলো, প্রায় ধরে নিন 7-8 বছরের ওপরে হয়ে গেছিলো। তারপর আর ফুল দিচ্ছিল না। তো আমি একজনের বাড়িতে মাটিতে বসেছিলাম, তার বাড়িতেও ফুল দেয়নি, সেও তুলে ফেলে দিয়েছে। মানে আর গাছটাতে ফুল হচ্ছিল না। তো ওটার জন্যই কিছু কিছু সময়ের পর গাছে ফুল আসা বন্ধ হয়ে যায়, তখন মুশকিল হয় যে গাছটা রাখতে ইচ্ছা করে না, খালি শুধু পাতা দেখে, কিন্তু একটাও ফুল হয় না। তো এইটা আমি এখন নতুন আবার কিনেছি, আবার হচ্ছে। এবার দেখি এটার আয়ু কতদিন হয়। আগেরটা তো প্রায় 7-8 বছর ছিল, এটা কত বছর থাকে দেখি। ফুল খুব সুন্দর দেয়, এই সময়টা করেই হয়, করতে পারেন। পেস্টিসাইডটা একটু স্প্রে করবেন বিকেলবেলা, যদি ঠান্ডা জল স্প্রে করেন তাহলে পেস্টিসাইড স্প্রে করার দরকার পড়ে না। কিন্তু যদি একদম প্রতিদিন, অনেকেই আছেন যারা স্প্রে করতে পারেন না ঠান্ডা জল, তো তারা কিন্তু একটুখানি করে পেস্টিসাইডটা মাসে অন্তত হলেও দুবার অন্তত অবশ্যই স্প্রে করবেন, তাহলে গাছগুলো একটু ভালো থাকবে। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি, যেটুকু করছি আপনাদের সামনেই করছি, তো সেইটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করবো। আর আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।